একটা ঝড়ের রাত, নদী অচল, জাহাজে বারোশো কুড়ি প্রাণ ঝুঁকিতে, ক্যাপ্টেন অজ্ঞান, ন্যাভিগেশন বন্ধ, আর কেউ নেই, শুধু এক টোকাই ছেলেটি। সে কি পারে জাহাজকে বাঁচাতে? এক ভুল আর মৃত্যু অবধারিত। দেখুন কিভাবে টোকাই ছেলেটি হয়ে ওঠে নায়ক। এরকম নতুন নতুন গল্প পেতে আমাদের Viral Trending Story চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন সবার আগে নোটিফিকেশন পেতে। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক।
বরিশালের বড় নদী ঘাট। শীতে কুয়াশা রাত নামার আগেই ঢেকে ফেলেছে সব। নৌকা, ট্রলার, লঞ্চ সব যেন দৃষ্টির আড়ালে মিলিয়ে যায়। একসময় এই ঘাটেই কাজ করত এক টোকাই ছেলে, রোহান। সবাই তাকে টোকাই বলেই ডাকত। তার আসল নামটা কেউই মনে রাখে না। ছেঁড়া জামা, রোদে পোড়া দেহ, নদীর ঘাটে বাদাম চানাচুর বিক্রি, কখনো যাত্রীদের ব্যাগ বয়ে দেওয়া, এসব করে জীবন কাটত। কিন্তু রোহান ছিল আলাদা। তার চোখে একটা অদ্ভুত ঝিলিক ছিল। কুয়াশা ভেদ করে নদীর গর্জন শুনে সে বুঝতে পারত পানির স্রোত কোন দিকে বেঁকেছে। কেউ জানত না, চুপি চুপি ঘাটে দাঁড়ানো বড় বড় জাহাজের স্টিয়ারিং ঘোরানো দেখে দেখে সে চালানো শিখে ফেলেছে। দিনের পর দিন সে ঘাটের কিনারায় দাঁড়িয়ে জাহাজের ক্যাপ্টেনদের হাতের চালচলন দেখে মনে মনে নকল করে অনুশীলন করত। তার স্বপ্ন ছিল একদিন সেও জাহাজ চালাবে। কিন্তু মানুষ তো স্বপ্ন দেখে, বাস্তব আবার অন্য কথা বলে। সবাই তাকে কেবলই এই হে টোকাই বলে দূরে ঠেলে রাখত। তবুও সে হাল ছাড়েনি। সেই হাল না ছাড়ার ফলেই হলো ইতিহাস।
ফাল্গুনের শেষ দিক, রাত তখন একটা চল্লিশ। বরিশাল ঢাকা রুটের এমভি সমুদ্রতরী নামের বড় যাত্রীবাহী জাহাজ ঠিক তখন চাঁদপুরের কাছাকাছি নদী পাড়ি দিচ্ছে। জাহাজে মোট বারোশো কুড়ি জন যাত্রী, বাচ্চা, বৃদ্ধ, গর্ভবতী মহিলা, সবাই। আবহাওয়া অফিস সতর্ক করেছিল ঝড়ের সম্ভাবনা আছে, কিন্তু জাহাজের মালিক মনে করেনি এত গুরুতর কিছু হবে। হঠাৎ আকাশ কালো হতে শুরু করল, বাতাস বেড়ে উঠল, তারপর প্রচণ্ড ঝড়। জাহাজের ক্যাপ্টেন মেহেদি আতঙ্কিত হয়ে পড়লেন। নদী অসম্ভব উত্তাল, ঢেউ ছুতে ছুতে স্টিয়ারিং কেবিনের কাঁচ ভেঙে ঢুকে যাচ্ছে। রাডার সিগন্যাল বন্ধ, নেভিগেশন নষ্ট, মোটর জ্যাম হয়ে যাচ্ছে বারবার। আর জাহাজের নিচের তলা থেকে উঠে আসছে যাত্রীদের চিৎকার, কান্না, বাঁচাও, আমরা কি ডুবে যাব? ঝড় ক্রমশ আরও ভয়ঙ্কর হয়ে উঠল, এ যেন মহাপ্রলয়।
এই সময় নদীর একই অংশে রাতে ঘাটে আশ্রয় নেয়া ছোট্ট বোঝাই নৌকার নিচে কুকড়ে ঘুমোচ্ছিল রোহান। তিনি ঢাকায় যাওয়ার টিকিট কেনার মতো সামর্থ্য রাখে না, তাই নদীর ঘাটেই রাত কাটে। হঠাৎ প্রচণ্ড শব্দে সে চমকে উঠল। দূরে একটি বিশাল জাহাজ বাঁ দিকে ভয়ানকভাবে কাঁত হয়ে আছে। ঝড়ের মাঝে আগুনের ফ্ল্যাশলাইট জ্বলছে স্টিয়ারিং রুমে।
রোহান চোখ কুঁচকে তাকাল। হঠাৎ সে কিছু দেখে দম বন্ধ হয়ে গেল। জাহাজটি নদীর এক বিপজ্জনক স্থানে যাচ্ছে। এই স্থানে দুই দিক থেকে স্রোত এসে মিলিত হয়। একে বলে মৃত্যু ঘূর্ণি। এখানে ঢুকলে বড় বড় লঞ্চও উল্টে যায়। আর মাত্র সাত আট মিনিটের পথ, তারপরই জাহাজ ডুবে যাবে। রোহান দেরি করল না। নৌকার দড়ি খুলে নদীতে ছুড়ে দিল। নিজের ছোট্ট নৌকাটা দিয়ে জাহাজের দিকে ছুটল। বাতাস এত জোরে বইছে যে নৌকা সরানোই কষ্ট। কিন্তু সে জানে এটাই তার সময়। সে মনে মনে বলল, আমি টোকাই হতে পারি, কিন্তু আজ যদি কাউকে বাঁচাতে পারি তবে জীবনটা সার্থক।
কিভাবে সে ঢেউ ভেঙে জাহাজ পর্যন্ত পৌঁছাল কেউ জানল না, কিন্তু সে পৌঁছে গেল কষ্টে শিষ্টে। জাহাজের লাফ মেরে উঠতেই জাহাজের স্টাফরা তাকে দেখে চেঁচিয়ে উঠল, এই টোকাই, এখানে কি করছিস? নেমে যা, নেমে যা। রোহান হাঁপাতে হাঁপাতে বলল, ক্যাপ্টেন কোথায়? জাহাজ ভুল পথে যাচ্ছে, এখনই বাঁদিকে ঘোরাতে হবে, না হলে ডুবে যাবে। স্টাফরা হাসল, তুই বুঝবি, স্টিয়ারিং চালাতে জানিস? রোহান দৃঢ় চোখে বলল, জানি, আমি জানি, আমাকে যেতে দিন। এতেই বোধহয় তারা প্রচণ্ড ভয় ও হতাশায় আশার আলো দেখল। স্টাফরা তাকে আটকাল না আর। ওপরের কেবিনে উঠতেই দেখা গেল ক্যাপ্টেন মেহেদি অজ্ঞান, মাথায় গুরুতর আঘাত পেয়েছেন ভাঙা কাঁচে। স্টাফরাও দিশেহারা। ঝড়ের শব্দ এমন যে কথা বলা যায় না, পানি ভিতরে ঢুকে ঘর ভরে ফেলছে।
রোহান হাত রেখে দিল বিশাল শুকনো লোহার স্টিয়ারিং চাকায়। ঘূর্ণায়মান নদীর গর্জন, ঝড়ের সাদা আওয়াজ তার কানে সব স্পষ্ট। তার হৃদস্পন্দন ঢাকের মতো বাজছে। বাঁ দিকে ধীরে, না, এখন ডান দিকে এক চুল। ঠিকই ঠিকই। হঠাৎ মোটর আবার বন্ধ হয়ে গেল। ঝড় জাহাজকে ঘূর্ণির দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। স্টাফরা চিৎকার করছে, টোকাই, কিছু করো! রোহান দাঁত চেপে বলল, মোটর রুমে গিয়ে জ্বালানি চাপ বাড়াও, ইঞ্জিনে পানি গেছে, ড্রেন করো। কেউ তাকে প্রশ্ন করার মতো সময় পেল না। যারা গেল তারা দেখল তার কথা সত্য। কিছুক্ষণ পর ইঞ্জিন আবার গর্জে উঠল। রোহান হুইলের ওপর ঝুঁকে পড়ে দুই হাত দিয়ে শক্ত করে ধরল। তীব্র বাতাসে দাঁড়ানোই দায়, সেখানে বিশাল জাহাজ নিয়ন্ত্রণ করা এ যেন অসম্ভব একটি যুদ্ধ। কিন্তু সে জানে নদীর প্রতিটি স্রোত, প্রতিটি বাঁক। শৈশব থেকেই নদী তার বন্ধু। আজ সেই নদীকেই পরাস্ত করতে হবে।
মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে জাহাজটি মৃত্যুঘূর্ণির ভিতরে ঢুকে যেত। রোহান হুইল এক ধাক্কায় ধরিয়ে দিল বাম দিকে। জাহাজের বিশাল দেহ কেঁপে উঠল। যাত্রীদের হাজার হাজার চিৎকার যেন আকাশ ফাটিয়ে দিল।
ধীরে ধীরে জাহাজ সরে গেল বিপদসীমা থেকে। কিন্তু এখানেই শেষ নয়। সামনেই দেখা গেল নদীর মাঝখানে একটা পরিত্যক্ত কার্গো জাহাজ অর্ধডুবি আছে। দেখা মানে ধাক্কা লাগলে সব শেষ। রোহান হিসাব করে ডান দিকে ঘুরালো জাহাজের মাথা। এবার তাকে বুঝতে হলো ঢেউয়ের রিধেম। ঢেউ যখন ওঠে তখন ঘুরাতে নেই, ঢেউ নামলে এক ঝটকায়। হঠাৎ ছোট্ট একটা ফাঁক পেল সে। নিঃশ্বাস থামিয়ে হুইল ঘুরিয়ে দিল। যেন রূপকথা, জাহাজ মিলিমিটার ব্যবধানে এড়িয়ে গেল সেই ভাসমান মৃত্যুর দেয়াল। ধীরে ধীরে নদী শান্ত হতে শুরু করল, ঝড় কমে এলো। যাত্রীদের কান্না এবার আনন্দে পরিণত হল।
ভোরের আলো ফুটল। নদীর ওপর রংধনুর মতো লাল কমলা আভা। জাহাজ নিরাপদ জলসীমায় পৌঁছতেই যাত্রীরা একসঙ্গে চিৎকার করে উঠল, জয় হোক, আমরা বেঁচে গেছি! সবাই জানতে চাইল, ক্যাপ্টেনকে? কেউ আমাদের বাঁচালো? স্টাফরা দেখালো সেই কাঁপতে থাকা ভেজা ছেলেটিকে। ফাটা জামা, পায়ে ছেঁড়া স্যান্ডেল, মুখে কাদা লেগে আছে। সবাই অবাক, এটা কি সেই টোকাই ছেলে, যাকে গতকালও অবজ্ঞা করা হয়েছে? যাত্রীদের চোখে পানি। সবাই আধা ভেজা হাতে তাকে ছুঁয়ে দিয়ে বলল, তুই আমাদের প্রাণ বাঁচাইছিস। তুই টোকাই নই, তুই নায়ক। স্টাফরা তাকে জড়িয়ে ধরল। ক্যাপ্টেন সুস্থ হয়ে এসে তার হাত চেপে ধরলেন। রোহান, তুই আজ আমাদের সবার ক্যাপ্টেন ছিলি।
সেদিন দুপুরে সংবাদ মাধ্যমের হেলিকপ্টার এসে নামল। রোহানের খবর ছড়িয়ে পড়েছে সর্বত্র। টোকাই ছেলে চালালো জাহাজ, বাঁচালো এক হাজার দুশো কুড়ি জনের প্রাণ। শিরোনামে মুখর পুরো দেশ। পরদিন সকালেই সরকারি কর্মকর্তা এসে তাকে খুঁজে নিলেন। তোমার জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে। তুমি আমাদের নৌবাহিনীতে ট্রেনিং পাবে। একদিন দেশের বড় জাহাজের অধিনায়ক হবে তুমি। রোহান স্থির চোখে নদীর দিকে তাকাল। তার চোখে সেই পুরনো ঝিলিক আজ আর অবহেলা দেখা চোখে নয়, আজ গৌরবের আলোতে ঝলমল করছে। টোকাই বলেই যাকে দূরে ঠেলে রাখা হয়েছিল, সেই ছেলেই বাঁচালো এক হাজার দুশো কুড়ি প্রাণ। আর নদীর বুক থেকে ভেসে আসছে একটাই শব্দ, নায়ক, নায়ক, নায়ক।